বেসরকারি উন্নয়ন সংস্থা পিকেএসএফ এর আর্থিক এবং জাগরণী চক্র ফাউন্ডেশনের কারিগরি সহায়তা নিয়ে পাবনার দেবোত্তর বাজারে সলফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর যাত্রা শুরু করেন রফিকুল ইসলাম। ঋণ নিয়ে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করার পর এক ব্যতিক্রমী উদ্যোগে স্বপ্ন সত্যি হয়ে ধরা দিচ্ছে রফিকুলের জীবনে। অন্য সব হোটেলে যেখানে মাংস দিয়ে তৈরি করা হয় সিঙ্গাড়া, পুরি, রোল, চপ ও পেঁয়াজুর মতো মুখরোচক খাবার, সেখানে মাছ দিয়ে এসব ভাজা পোড়া তৈরি করেই সাফল্যের মুখ দেখেছেন তিনি। মাংসের বদলে কম দামে মাছ দিয়ে তৈরি fish chop, fish সিঙ্গাড়া, fish puri, fish roll ও ফিশ পেঁয়াজু এলাকায় পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা। পাঙ্গাস, তেলাপিয়া, সিলভার কাপ ও চিংড়ি মাছ দিয়ে প্রস্তুত করা হয় এসব সুস্বাদু খাবার।
খুব সুস্বাদু এবং টেস্টি, খুব ভালো লাগে, এই জন্য খাই।
মাছ দিয়ে সব কিছু তৈরি করা করে এই রেস্টুরেন্টে খুব সুস্বাদ।
আইছি মাছের বড়া খাওয়ার জন্য, যেটা অনেক টেস্ট।
আর এখন বর্তমান চিংড়ি বড়া, পেঁয়াজি, সিঙ্গারা এগুলি খেতে এসেছি আমি। দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসে।
ফিশ সিঙ্গারা, ফিশ রোল, আবার ফিশ বল, মাছের চপ, ফ্লাই মাছের চপ, সব কিছু আমরা মাছের তৈরি বানাই। এখানে অনেক প্রচুর চলে।
দুপুর পেরোতেই দোকানে ভিড় লেগে যায়। প্রতিদিন গড়ে বিশ হাজার টাকার বেচাকেনা হয়। বর্তমানে দোকানটিতে রয়েছেন ছয় জন কর্মচারী। খরচ বাদ দিয়ে রফিকুল ইসলামের মাসিক আয় দাঁড়ায় দেড় থেকে দুই লাখ টাকা। পুষ্টির ঘাটতি পূরণ এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরির জন্যই রফিকুলের এই উদ্যোগ। কম দামে সুস্বাদু ও ভেজালমুক্ত খাবার পাওয়ায় সন্তুষ্ট এলাকাবাসীও। ব্যবসায়ীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থাও করছে জাগরণী চক্র ফাউন্ডেশন।
পিকেএসএফের আর্থিক ও কারিগরি সহযোগিতায় জাগরণী চক্র ফাউন্ডেশন কৃষি ইউনিট মৎস্য খাতের আওতায় বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন করে আসছে। প্রদর্শনীর উদ্দেশ্য হলো আপনার বাঁশের বহুবিধ ব্যবহার আর কি। আর এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের সদস্য প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার টাকার বিক্রি হচ্ছে, বিক্রি বাড়তেছে এবং তার উন্নয়ন ঘটছে এবং তার পাশাপাশি অন্য দোকানদার করার জন্য তারা করতেছে আর কি।
রফিকুলের এই সফলতা দেখে এমন উদ্যোগ নিতে আগ্রহী হয়েছেন অনেকেই। সরকার ও এনজিওগুলো যদি বেকার যুবকদের এই ধরনের ব্যবসায়ী প্রশিক্ষণ ও সহায়তা দেয়, তাহলে অনেকেই স্বাবলম্বী হতে পারবেন বলে মনে করছেন এলাকাবাসী। Bijoy T V news desk.